কি বলে ওরে কোকিল এসেছে।
ও মাই গড, ওই
ও না গো না হা তা তো নয়, তোদের ভাগিনা এসেছে। ও না গো না হা, ও না গো না হয়।
কোথায় তোমার বাড়ি ছেলে,
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
ওই আমি এই সখী রে, এই সখী, সখী, সখী বিশ্বাস কর বুড়ো, বিশ্বাস কর মুই একটা জিনিস দেখাবারু।
এই এই কি কিতা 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 কিতা?
কি জিনিস জানিস সখী? আত্মার মধ্যে না একটা হেডসেট চাকরা দাঁড়ায় আছে রে।
থাপ করে নাল মোতাবেক দাঁতে কেন সামার করে দিব।
কেন কেন কেন?
ওটাকে ছেলেটাকে ছাগল পাইছে, ধুধের ছাগল হ্যান্ডসাম গাবি সেটা।
এই মামি,
আরে বল তবে হ্যান্ডসাম,
ওইটা তো কইবা চাই রুগে।
তাই করছে একটা হ্যান্ডসাম।
সখী, ছেলেটাকে না আমার ভীষণ ভালো লেগেছে।
তে তার কাছে যাও, গিয়ে তার কাছে গিয়ে তাকে তার বুকে প্রেমের নেটওয়ার্ক বসে এসো।
হ্যাঁ, প্রেমের নেটওয়ার্ক।
হ্যাঁ যাও।
এই ছেলে, হাই হ্যালো, ওইটা না আগে হাই হ্যালো, এক্সকিউজ মি, আবার
সখী তুমি তুমি না একবার বোকা চোদা।
কেন?
আরে ছেলেটি আমার মনে হয় প্রতিবন্ধী, তাকে তুমি সে বলো।
এই ছেলে, বলো, তোকে না আমার ভাষণ ভালো লাগছে। আল্লাহু আল্লাহ কাকে বলছো? দেখতে পাচ্ছ না গন্ডগোল? শোনো, তুমি একটি কাজ করো, ওইদিকে যাও, আমি মানুষ সঙ্গে আলাপ। আলাপ আমার সঙ্গে গন্ডগোল করো।
এই এই ভাগিনা কেন এসেছো বাবা, কেন এসেছো?
আগে পঞ্চসখীদেরকে কালো যেতে বলো, চা খাইতে বলো।
এই সখীরা আড়ালে যাও, চা খাও, বড়া খাও, পাপড় খাও, চঙ্গা খাও, যাও।
কি? ওকে ওকে, গন্ডগোল তো হবে না কিছু, চলো। এই ছেলে, টাটা
এই সখী যাও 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 যাও।
টাটা, bye bye, tata. হবে না
এই ভাগিনা কেন এসেছো বাবা বলো তো?
আমি বুঝতে পারিনি।
আরে আমি বুঝবো কি তুমি না বললে, বলো তো কেন এসেছো?
হ্যাঁ, তুমি মন দিয়ে শ্রবণ করবে।
আচ্ছা আচ্ছা।
না হামাও তোমার মাটির কলসি দেহ আলিঙ্গ। ও মামি, নামাও তোমার মাটির কলসি দেহ আলিঙ্গ। হয় হয় হয়, তোমার চন্দ্র উপর মামি স্থির নাই রে। এই মামি, আজ নামাও তোমার মাটির কলসি দেহ আলিঙ্গন, আজ তোমার চন্দ্র লোকে কি আমার স্থির নাই রে।
এই ভাগিনা তুমি যে কি বলতেছো আমি বুঝতেই পারতেছি না।
এখনো বুঝতে পারোনি?
না না
তবে তাই বলছি, ও মামি, যে হিয়া করে গিয়া বিষয় সেই ঘরে ওই গো মাহামি গিয়াছি শয়নে শিয়া স্বপ্ন তুমি দেখাই আমাকে হেন। এই মামি যেই ঘরে গো মামি গিয়াছি শোনে আর শোনে বসে স্বপ্ন তুমি দেখাইলাম
এই ভাগিনা মুখ সামলে কথা বলবে বেয়াদব ছেলে।
কেন মামি?
তবে আমি তোমায় বলছি ওই যে ছি ছি রে যা দুয়া ভাগিনা মুখে নাই তোর লজ্জা। ওই ছি ছি রে যা দুয়া ভাগিনা মুখে নাই তোর লজ্জা। আরে বামে শহরের ঠায়ে ভাগিনা ছিড়িয়া গেলাম।
এই বাবা
আরে ছি ছি রে জারুয়া ভাগিনা মুখে নাই তোর লজ্জা, আর বাম তোকে ছিড়িয়া দিলাম। বেউদ্দা ছেলে কোথাকার, গাদা ছেলে কোথাকার, আম্মক ছেলে কোথাকার, শয়তান ছেলে কোথাকার, বান্দর ছেলে কোথাকার,
এতগুলা গালি দিলে মামি
হারামজাদা ছেলে কোথাকার,
তাই নাকি বাবা?
বান্দর ছোয়া কোথাকার, গাদা ছেলে কোথাকার, গরু ছেলে কোথাকার।
আরো বলো। এই মামি ও মামি হে তুই বলিস কথা মামি রে, এ তুই বলিস কথা। ও মামি এ তুই বলিস কথা মামি রে, এ তুই বলিস কথা। আয়া আয়া তোমার দালাতে মামি হিয়া নাই জলি হিয়া। এই মামি এতই বলিস কথা মামি রে, এতই বলিস কথা, তোমারই জ্বালাতে আমার হিয়া যায় জ্বলিয়া।
বেয়াদব ছেলে। তবে আমি তোমায় বলছি, আরে ছি ছি রে জারুয়া ভাগিনা মুখে নাই তোর লাজ।
তাই নাকি?
আরে ছি ছি রে জারুয়া ভাগিনা মুখে নাই তোর লাজ। চন্দ্র সূর্য ধরিবার ভাগিনা এত হাবিলাস। আরে ছি ছি রে জারুয়া ভাগিনা মুখে নাই তোর লাজ, আর চন্দ্র সূর্য ধরিবার তোর এত বেয়াদব ছেলে।
তাই নাকি মামি? বেশ মামি, তুমি হয়তো জানো না যে তোমার ভাগনা এখানে চন্দ্র সূর্য ধরতে আসেনি,
ধরতে এসেছো কাকে রে গাধা?
বুঝতে পারোনি মামি? কেন হেন করো মামি এত বলিস কথা? ও মামি কেন হেন করো মামি এত বলিস কথা? আয়া হায়া আর কি ধরিতে পারে চন্দ্র যেথা। এই মামি, কেন হেন করো মামি এত বলিস কথা? নর কি ধরতে পারে চন্দ্র আছে যেথা, আমি তোমাকে ধরতে এসেছি।
এই ভাগিনা, একবার বোঝার চেষ্টা করো, কারণ বিবেক বিবেক জ্ঞান দিয়ে বোঝার চেষ্টা করো।
কেন কি বুঝবো বলো?
কারণ তো আমি তোমার মামি, তুমি যে আমার ভাগিনা।
তাই নাকি মামি? বেশ মামি, যখন আমি স্বপ্ন দেখেছি বুঝতে পেরেছি হয়তো মামি হবে, এখনো ধরতে পারলাম না কোথাকার মামি হবে।
মরে যাই মরে যাই ভাগিনা, নিজের ভাগিনা হয়ে নিজের মামিকে চিনো না।
কেন মামি? মামি তোমাকে চিনতে পেরেছি, বুঝতে পারিনি কোথাকার মামি।
এই কথা তবে আমি তোমাকে বলছি, আরে ও জানিতে লক্ষপতি তিনি আমার স্বামী, আরে ও জানিতে লক্ষপতি তিনি আমার স্বামী, তোমার হবে মাতুল বংশ, আমি তোমার মামি। আরে উজানিতে লক্ষপতি তিনি আমার স্বামী, তোমার হবে মাতুল বংশ, মুই হে।
বেশ মামি, যেহেতু সম্পর্কে মামি হবে তোমার, আমি ভাগিনা, তোমার ভাগিনা ছোট প্রণাম গ্রহণ করো।
হয়েছে বাবা, তোমাকে নমস্কার দিয়ে তিরস্কার করতে হবে না,
আমি তোমাকে তিরস্কার করতে আসিনি, তাই নাকি?
বোঝা যায় কেমন গাদা ছেলে।
তবে আমি তোমাকে প্রমাণ করে দিব মামির সঙ্গে স্বেচ্ছায় প্রেম করা যায়।
ওমা, মামির সঙ্গে প্রেম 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 কে করেছিল ভাগিনা?
আমি তোমাকে তাই বলছি, হয়তো মামির সঙ্গে প্রেম করে আছে শ্রীনন্দের কানাই, মামির সঙ্গে প্রেম করে আছে শ্রীনন্দের কানা। হাত আরে হায় হায়, রাধা কৃষ্ণ প্রেমের কথা শাস্ত্রে খুঁজে পাই। এই মামি, যেমন মামির সঙ্গে প্রেম করে আছে আমার শ্রীনন্দের কানাই, আর রাধা কৃষ্ণর প্রেমের কথা শাস্ত্রে খুঁজে পাই।
এই ভাগিনা, ভাগিনা, আরে কেন বুঝো না, আমি তোমার মামি, তুমি আমার ভাগিনা, আমার সঙ্গে প্রেম করা তোর মোটে উচিত না।
কেন বলো? তাই নাকি? কিন্তু মামি তুমি কেন বুঝতেছো না যে আমি, তুমি আমার মামি, আমি তোমার ভাগিনা, আমার জীবন বেঁচে থাকতে তোমাকে আমি ছাড়বো না।
এই গাধা, এই মাথায় বাড়ি দিয়ে ভেঙে দিব মাথা তোমার।
তাই নাকি?
গাধা ছেলে কোথাকার, এই কলসিটা দিয়ে মাথা বাড়ি দিব ভাটাম করে।
কি দিয়ে মাথায় বাড়ি দিবে মামি? তাই নাকি? এই সামান্য মাটির কলসের অহংকার তুমি তোমার ভাগিনার সামনে করলে,
কিসের অহংকার, এখানোর অস্ত্র।
তাই নাকি? তুমি বেশ মামি, যেহেতু তুমি কলস দিয়ে আমার মাথায় বাড়ি দিতে চাইলে, তবে আমি তোমার কলস খানা ভেঙে চুরমার করে দেব। বেশ মামি, যদি স্বেচ্ছা প্রেম আলিঙ্গন না দেও, কি করে প্রেম আলিঙ্গন নিতে হয় সেই কৌশল জানা আছে?
এই, এই, বেয়াদব, আমার জীবন বেঁচে থাকতে কখনো আমার প্রেমানিগণ দিব না, দিব না, দিব না, দিব না।
আমিও তোমাকে ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। বেশ মামি, তুমি প্রস্তুত হও মামি। ওর মামি তোর কাকের কলস মামি, আমার লক্ষ্য থাকবে তোমার দিকে, আরে ধনুবানের লক্ষ্য থাকবে এই কলসের দিকে।
ওই এগুলা দেখা পাই শীত গাদা।
অবশ্যই মামি সাবধান করে রাখো। মামি তোর কাকের কলস, মামি তোর কাকের কলস, তোর হরা হাত লাসরে লাসরে মরে এই একবার তুল মার মামি তোর আসে আর পাশে, আরে একবার তুল মার মামি তোর কলসের দিকে মামি। এই মামি ওরে অত না শুনবা।
বায়ু ভাগিনা, ও বায়ু বা
এই মামি শৈশা চলে এসো,
ভাগিনা দোহাই লাগে আমার সর্ব তোমা তোমাকে বায়ু বা ও বায়ু ভাগিনা, তোমার হাতটা ভেঙে দেবো ভাই ভাই ভাই।
মামি শৈশা চলে এসো, চলে এসো।
ভাগিনা দোহাই লাগে আমার সর্বনাশ করো না
এ বলছি চলে এসো
ভাগিনা রে। চাতকি ফুলে পরে হাতে এ ধরি পায়ে এ পরি ভাগিনা ছেড়ে দেও মরে রে বা।
মামি, চলে এসো। তাই নাকি মামি? চলে এসো মামি। এই বলছি চলে এসো। ও লইয়া যাব নব ফুলে রে বলে রে, ও দেখো কি ফুল এরো ও মধু খাও। মামি চলে এসো। ও লইয়া যাব কদম বলে রে, ওই তোমার গালে বৈশাখ। এলো।